ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি তুমি না এলে কে বাজান্ত খোদাকে বলে, হাবিব গো তুমি না এলে কে বাজান্ত আল্লাহকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন রসুল, স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না। গৌসুল ওয়ারা তুমি না এলে কে বাচন্ত নবী কে বলে, খাজা পিয়া আপনি না এলে কে বাজন্ত নবী কে বলে। আপনি এসে দিলেন গো, আপনি এসে দিলেন গো স্বয়ং নবীর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া থাকতে পারি না।